এটা তো একটা দলিল না? এই জায়গা না ওই জায়গা?
মার্কশিট কোথায়? মার্কশিট দলিল না?
দেখি দেখি একটু দেখি।
সব পুরো ছাই হচ্ছে।
ক্ষয়ক্ষতি তো ভাই বহুতই হয়েছে, এটা তো মানে ক্ষয়ক্ষতি হয়েছে, এখন আগুনটা লাগছে ভাই, আমরা মালটি বার করবো এখন, তখন আমরা মাল বার করে আগুনে কোনো আতঙ্ক নাই ভাই, আমরা আতঙ্কে আছি, আমাকে মালটি সেফ নাই ভাই, জেনে রাই যে পারে হ্যাঁ হাতে লয়ে যায় ভাই। লোক আছিল, বহুত লোক আছিল ভাই, অন্যান্য 200-100 জন মানুষ হয়, 100 জনের ভিতরে আপনার 70% মানুষ আইসে আপনার ধান্দা করার ধান্দা, মানে চুরির আশায়, ঠিক আছে? 30% মানুষ আইসে আপনার মানে যে কষ্টে আছে হ্যাঁ সাহায্য করার লাগে। দেখলাম ভাই দোকানের মাল এখান থেকে বার করে একা আরেক কান্দে দিয়ে গায়েব হয়ে ভাই, দোকানের মেলা মাল পুড়ছে ভাই, কিস্তিতে দোকানটা লইছিল, আবার সামনে ঈদ, দোকানে বটি আর মাল টাল তুলছে, মানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে ভাই দোকানের। কি করবো ভাই, দোকান ওই মুহূর্তে নাই, মানে আমাকে কি যে করা লাগবো ভাই এটা সারা।
আল্লাহ, আল্লাহ গো। ভাই, ঋণ করে আমার ভাই দোকান না দিতে রে ভাই, আমরা গরিব মানুষ ভাই, ঋণের টাকা করতে দিব রে ভাই। মুদির দোকান না স্যার, নতুন দোকান না স্যার, ঋণ করে স্যার দোকান না দিতে স্যার। আল্লাহ গো, আল্লাহ, আল্লাহ। স্যার, এই দোকানটা স্যার রেন্ট করে আমার ভাই দিছে স্যার। আমার ভাই স্যার সিএনজি গাড়ি চালাই, আমি স্যার রিক্সা চালাই। ফজরের নামাজ পড়ে স্যার গেছি আমি রিক্সা, স্যার রিক্সা থেকে শুনি আগুন লাগছে, আয়া দেখি স্যার সব পুড়ে ছারখার। আমার ভাবি একটা ছোট বাচ্চা নিয়ে, বাচ্চা বাঁচাইবো না স্যার জিনিস বাইর করবো, স্যার জিনিস বাইর করতে পারে নাই, বাচ্চা বাঁচাইতে গেছে, জিনিস সব শেষ। আর কিছু মানুষ লুটপাট করে নিয়ে গেছে স্যার।
চুরি হয়েছে
চুরি হয়ে গেছে বেশি স্যার। দোকানে মাল তো স্যার, নতুন মাল তুলছি দোকানে, ফ্রিজের ভিতরে ঠান্ডা মান্ডা যা আছেন স্যার সব কিচ্ছু নাই।
মানে উদ্ধারের কাজে মানে চুরি হয় এরকম কিছু?
হ্যাঁ, কঠিন চুরি হয়েছে।
সব নিচে গেছে।
কয়টা ঘর এখানে পড়েছে আনুমানিক?
আল্লাহ।
200-র উপরে।
200-র উপরে।
আল্লাহ স্যার।
আগুনটা কিভাবে লেগেছে কি জানেন?
কিভাবে লেগছে সেটা জানি না, মানে এক ঘরের থেকে লেগছে, এক ঘরের থেকে লাগে আপনার।
এই যে স্যার, পবিত্র কোরআন শরীফ স্যার, কোরআন শরীফ আমার বুকে ধরে রাখছি স্যার, আমি পড়তে দেই না স্যার।
সিলিন্ডার থেকে বেশি, ওই সিলিন্ডার থেকে ক্ষতিগ্রস্ত হয়েছে।
এই যে দেখছেন। আল্লাহ।
এলাকা না, সিলিন্ডার সবচেয়ে ক্ষতি হয় বেশি সিলিন্ডারে।
আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ। ভাই, এই রে নেটিয়া ভাই, আমার ভাই করতে দিব রে ভাই।
আল্লাহ দিব, আল্লাহ দিব, চুপ থাক, আল্লাহ দিব।
আপনার গরিব মানুষ ভাই, আমি রিক্সা চালাই আমার ভাই, সিএনজি গাড়ি চালাই, মা বাবা হইলো অচল করে সংসার চালাম না, রেনে টিয়া দিব ভাই কোন। আল্লাহ বড় আশা নিয়ে ভাই দোকান।